এই ভিডিওটা মুকসেদুলের জন্য যাতে থাকে, সে যাতে বড় হওয়ার পরে কয় যে ভাই ভিডিওটা রাখছেন, দেন আপনার কথার চেয়ে বড় হয়েছি।
হেই গাইস, আমার একটা ছোট ভাই আছে, তার সাথে দেখা করার জন্য। সে আমার অনেক ভিডিওগুলো সাপোর্ট করে, তো তার কাছে যাইতেছি, তো যাওয়া যাক তার কাছে।
তো এই যে চলে আইছি মুকসেদুল ভাইয়ের এখানে, আর তার বড় ভাই হচ্ছে মিঠু, আর এটা আমার বন্ধু, আর this is Mehu. আর এই যে ভাই এগুলা নিয়ে এলো, ভাই খান শুরু করেন। আরে শুরু করেন, নেন ভাঙ্গেন।
ভাঙেন।
তো হেগোর সাথে বসলাম, কতক্ষণ কথাবার্তা বললাম, তার আইডিটা ঘুরে দেখলাম, ভালো কিছু সাজেশনও দিলাম। ভিডিওটা মুকসেদুলের জন্য যাতে থাকে, সে যাতে বড় হওয়ার পরে কয় যে ভাই ভিডিওটা রাখছেন, দেন আপনার কথার চেয়ে বড় হয়েছি। তো তোমার জন্য দোয়া রইলো, তুমি পরিশ্রম করবা বেশি, আর ভাই আপনি ওরা সাপোর্ট করবেন। আর হ্যাঁ ভাই কিন্তু আর ফুল দমে সাপোর্ট করে। ফ্যামিলিতে এমন মানুষ খুব কম পাওয়া যায় যারা সাপোর্ট করে। আপনারাও জানেন টিকটকার করে একটু খারাপ ভাবে দেয়, সাপোর্ট করতে চায় না, তার ভাই তারা ফুল সাপোর্ট করে। ভাই আপনারা thank you, এবং অল টাইম সাপোর্ট করবেন, ঠিক আছে ভাই? ওকে, আচ্ছা, আল্লাহ হাফেজ।
तू है कुछ नहीं मेरे बिना, मैं हूँ सब कुछ तेरे बिना।